Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
ভোট যুদ্ধ চলছে, তবে তার মধ্যেও আমাদের নজর Sandeshkhali তে। তার কারণ Sandeshkhali তে শাহজাহান গড়, শেখ শাহজাহান গ্রেফতার হয়ে গেছে, কিন্তু তারপরেও Sandeshkhali শিরোনামে। এই মুহূর্তে শাহজাহানের ঘরে মাটির নিচে বোমা বন্দুক, এই মুহূর্তের খবর। Sandeshkhali তে তৃণমূল নেতার আত্মীয়ের বাড়িতে সিবিআই অভিযান এবং মাটি খুঁড়ে আগ্নেয়াস্ত্র বোমা উদ্ধার সিবিআই এর। আরো মাটি খোঁড়া হবে আমরা খবর পাচ্ছি। অর্ণব আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী অর্ণব। কেন্দ্রীয় বাহিনী দিয়ে বাড়ি ঘিরে তল্লাশি সিবিআই এর। তৃণমূল পঞ্চায়েত সদস্য হাফিজুল খার আত্মীয় সিবিআই রাডারে। তল্লাশিতে মিলল বিদেশে তৈরি পিস্তল, রাইফেল। ইডির উপর হামলার ঘটনায় তল্লাশি সিবিআই এর। সিবিআই কি ভাবছে, এই মুহূর্তে কি চলছে এবং আরো মাটি খোঁড়া হবে, সবটাই জানবো। অর্ণব আমাদের সঙ্গে রয়েছেন, আমার সহকর্মী।
দেখো, প্রথমেই তোমাকে বলে রাখবো, বেশ কয়েক ঘন্টা কিন্তু অতিক্রান্ত হয়েছে। ইতিমধ্যেই সিবিআই যে 10 জন প্রতিনিধি দল, তারা কিন্তু এই আবু তালেবের বাড়ি, অর্থাৎ যে পঞ্চায়েত সদস্য, তার সেই পঞ্চায়েত সদস্য একদম পরম আত্মীয় বলা চলে এই আবু তালেব, তার বাড়িতেই কিন্তু ইতিমধ্যেই সিবিআই যে কেন্দ্রীয় বাহিনী আছে সেই কেন্দ্রীয় বাহিনী দিয়ে কিন্তু এখনও পর্যন্ত তল্লাশি চালানো হচ্ছে। এবং যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি যে এই আবু তালেবের বাড়ি, সেখান থেকে কিন্তু বিদেশি যেসব আগ্নেয় অস্ত্র থেকে শুরু করে বোমা একাধিক জিনিস উদ্ধার হয়েছে, বিস্ফোরক জাতীয় জিনিস উদ্ধার হয়েছে। এবং সবথেকে বলে রাখি যে এই যে পঞ্চায়েত যে সদস্য, তার একদম ক্লোজ আত্মীয় তিনি। এবং আরও সবথেকে বড় জায়গায় তোমাকে জানিয়ে রাখাই ভালো যে এইখানে কিন্তু তার বাড়িতে কিন্তু ইলেকট্রিক ছিল না, এমনও কিন্তু আমরা সূত্র মারফত জানতে পারছি। শুধুমাত্র কি এই বাড়িতে অস্ত্র রেখে দেওয়ার জন্যই কি এই বাড়িটাকে ব্যবহার করা হতো? শেখ শাহজাহানের কিন্তু অত্যন্ত ঘনিষ্ঠ ছিল কিন্তু এই পঞ্চায়েত সদস্য, এবং সেই পঞ্চায়েত সদস্যের
অর্ণব, একটা কথা বলো, এজেন্সির নজর কি শুধুমাত্র এই বাড়িতে নাকি আরো অন্য কোনো বাড়ি, আরো অন্য কোনো জায়গায় যেতে পারে এজেন্সি, মাটি খুঁড়তে পারে, কি খবর পাচ্ছ?
একেবারেই ঠিক। আমাদের তোমাকে জানিয়ে রাখবো যে 500 মিটার, আমি তোমাকে কেন্দ্রীয় বাহিনী ইতিমধ্যেই বেরোচ্ছে, তোমাকে ছবিটা ভিডিও জার্নালিস্টকে বলবো সেই বাড়ি থেকেই। এবং পাশাপাশি তোমাকে আরও একটা জিনিস যেটা তুমি জানতে চাইছিলে যে ঠিক এই যে বাড়ি আবু তালিবের বাড়ি, সেই আবু তালেবের বাড়ি থেকে যখন এরকম তল্লাশি চালানো হচ্ছে, তার ঠিক 500 মিটার দূরে কিন্তু আরও একটা বাড়িতে সিবিআইয়ের আরও কিছু প্রতিনিধি দল, তারা কিন্তু ইতিমধ্যেই তল্লাশি অভিযান শুরু করেছে। সুতরাং বিগত দিনে, অর্থাৎ বিগত দিনে যেসব লোকসভা নির্বাচন হয়েছে, যেসব বিধানসভা নির্বাচন হয়েছে, পঞ্চায়েত হয়েছে, সেখানে যে অস্ত্র মজুত করে রাখতো শেখ শাহজাহান, অর্থাৎ Sandeshkhali র বেতাজ বাদশা, সেই জায়গায় কি এইসব জায়গায় কি সেই সব বিদেশি যেসব আগ্নেয় অস্ত্র এখানেই কি মজুত থাকতো? সে প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। কিন্তু সচরাচর তোমাকে জানিয়ে রাখবো, স্থানীয় সাধারণ মানুষের কিন্তু প্রচুর অভিযোগ ছিল যে এই জায়গায় কিন্তু ইলেকট্রিক আলো আসে না। সুতরাং বলা বাহুল্য তোমাকে এখনো তুমি
বেশ অর্ণব, নজর রাখো, অর্ণব নজর রাখো, তোমার সঙ্গে আবারও কথা হবে। এই মুহূর্তে আমার সঙ্গে আলোচনা করার জন্য যারা যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন তৃণমূলের তরফ থেকে অরূপ চক্রবর্তী, তার পাশে রয়েছেন শুভজিৎ নস্কর রাজনৈতিক বিশ্লেষক, বিজেপি তরফ থেকে শঙ্কুদেব পণ্ডা এবং তারপর সিপিএম এর তরফ থেকে অতনু চ্যাটার্জি, কংগ্রেসের তরফ থেকে অভিষেক ব্যানার্জি এবং অরিত্র দত্ত বণিক রয়েছেন আমাদের সঙ্গে, অভিনেতা এবং সমাজকর্মী। আমি অরিত্র আপনাকে দিয়েই শুরু করি। অরিত্র, একটা কথা দেখুন, এই যে SANDESHKHALI নিয়ে এত এত ভুরি ভুরি অভিযোগ এবং সেই ভুরি ভুরি অভিযোগের মধ্যে ভোট চলছে, ভোট চলার মাঝখানে এখন আমরা আবার জানতে পারছি যে সিবিআই গিয়ে মাটি খুঁড়ছে, বিভিন্ন রকম আগ্নেয়াস্ত্র পাচ্ছে এবং সেগুলো বিদেশি। সত্যি এই SANDESHKHALI যা বারবার করে আমরা প্রধানমন্ত্রীর গলাতেও শুনতে পাচ্ছি, ইস্যু হচ্ছে ভোটে, ভোট বাক্সে রিফ্লেকশন হবে, কি মনে হয় আপনার?
দেখুন, ভোট বাক্সে রিফ্লেক্ট তো অবশ্যই হওয়া উচিত, কিন্তু বারবার অনারেবল চিফ মিনিস্টার বিষয়টাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। আপনি যদি প্রথম থেকে এদের প্যাটার্ন অফ অপারেশনটা দেখেন, প্রথমে যখন এই জমি মানে জমি কেড়ে নেওয়া বা এই ধরনের জিনিসপত্রগুলো হলো, তারপরে কিন্তু হঠাৎ করে দেখলেন রাতারাতি জমি ফিরিয়ে দেওয়ার একটা কর্মকাণ্ড তারা শুরু করে দিল। এখন আমার প্রশ্ন হচ্ছে যে যদি লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে যখন চিফ মিনিস্টার বলেছিলেন যে শাহজাহানকে টার্গেট করা হয়েছে, ওখানে কিছুই হয়নি, এই সমস্ত চক্রান্ত, তাহলে যদি জমি চুরি সত্যি না হয়ে থাকে তাহলে ক্ষতিপূরণ দেওয়ার জন্যে বা জমিগুলো আবার ফিরিয়ে দেওয়ার জন্যে ক্যাম্প করে রাজ্য সরকারের পক্ষ থেকে ইত্যাদি কেন করা হলো? তার কোনো প্রমাণ মানে তার কোনো জাস্টিফিকেশান নেই। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যদি দেখেন শেখ শাহজাহানের সাথে শাহজাহানকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে দল আপনার পাশ থেকে সরে যাচ্ছে, তার কিন্তু কথায় বারবার গ্রেফতারের পরে আমরা বুঝতে পেরেছিলাম যে যখন শাহজাহান ফেসে যান তারপরে দল তার পাশ থেকে সরে যায়, মানে দায় এড়িয়ে যাওয়ার একটা চেষ্টা হতে থাকে। ফলে এখানে
অরিত্র একটু থামাই, আবারও আপনাদের ছবি দেখাবো এই মুহূর্তে, এক্সক্লুসিভ ছবি দেখুন Sandeshkhali র এই মুহূর্তের ছবি। মানে আমাকে বলতেই হচ্ছে SANDESHKHALI আছে Sandeshkhali তেই। এই মুহূর্তের একেবারে এক্সক্লুসিভ ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, যেখানে মাটি খুঁড়ে অস্ত্র বোমা উদ্ধার করছে সিবিআই, অর্থাৎ কেন্দ্রীয় এজেন্সি তন্ন তন্ন করে খুঁজছে। এই মুহূর্তে Sandeshkhali তে রয়েছে তারা। অর্ণব রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব,
দেখো, তোমাকে প্রথমেই যে ছবিটা দেখানোর আমি চেষ্টা করব যে ইতিমধ্যেই কিন্তু দেখতেই পাচ্ছ যে ভেড়ি, অর্থাৎ এই যে বাড়িটার একদম ডান দিকে যে ভেড়িটা আছে সেই ভেড়িতে কিন্তু ইতিমধ্যেই তল্লাশি চালাচ্ছে যেসব সিবিআইয়ের গোয়েন্দারা। এবং তার পাশাপাশি যে একাধিক তুমি দেখতে পাচ্ছ যে ভেড়ির ওপরে কিন্তু কেন্দ্রীয় বাহিনী কিন্তু অতন্দ্র প্রহরীর মতন দাঁড়িয়ে আছে। এবং তার পাশাপাশি যে ভেড়িগুলোতে তোমাকে ছবিটা দেখানোর চেষ্টা করব, তুমি দেখলে বুঝতে পারবে সেই ভেড়িতে কোনো রকম বিদেশি যেসব বিভিন্ন বোমা থেকে শুরু করে আগ্নেয় অস্ত্র সেগুলো কিন্তু পালিয়ে রাখা আছে কিনা সেগুলো কিন্তু চেক করা হচ্ছে। সুতরাং বলা যেতেই পারে যে এই যে SANDESHKHALI, যেটা বিরোধীরা বারবার অভিযোগ করছিল যে এই SANDESHKHALI কিন্তু বারুদের স্তূপের ওপরে দাঁড়িয়ে আছে, সেই জায়গা কিন্তু আজকে কিন্তু একদম হুবাহু মিলে যাচ্ছে। সুতরাং Sandeshkhali র বেতাজ বাদশাহ শেখ শাহজাহান, তার নেতৃত্বেই এই পঞ্চায়েত সদস্যরা তারা চলতো এবং সেই পঞ্চায়েত সদস্য আবু তালিব, পঞ্চায়েত সদস্যের যে অত্যন্ত পরমাত্মীয় যে আবু তালেব মোল্লা, তার বাড়িতেই কিন্তু বৈদ্যুতিক সংযোগ ছিল না, অথচ একটা মাটির ঘর এবং একটি পাকা ঘরের মাঝখানেই এবং তার একদম মেঝের তলায় কিন্তু বিভিন্ন।
অর্ণব, আমি তোমার সাথেও কথা বলবো। এখানে অরূপ চক্রবর্তী রয়েছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। অরূপদা, আপনার কাছে আমাকে যেতেই হচ্ছে। এক হচ্ছে যে এই যে Sandeshkhali, সত্যি কি হচ্ছে Sandeshkhali তে, এক। দ্বিতীয়ত হচ্ছে এই Sandeshkhali র বিভিন্ন রকম ইস্যু, যেখানে রেখা পাত্রকে বিজেপি প্রার্থী করেছে, যেখানে আপনাদের বসিরহাটের সাংসদকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে নিয়ে নানান রকম কথা ছড়ায়, তারপর এই Sandeshkhali সত্যি বেগ দেবে আপনাদের মনে হয়?
আজকে আপনাদের প্রোগ্রামটার নাম ভোট যুদ্ধ। দেশের লোকসভা নির্বাচন 18তম, আজকে তার দ্বিতীয় ফেজ অনুষ্ঠিত হচ্ছে। মোটামুটি 1/3 আসনের ভোট আজকে কমপ্লিট হলে হয়ে যাবে। প্রায় 1.5 ঘন্টা ধরে আলোচনা চলছে ভোট যুদ্ধে। ভোট সংক্রান্ত কোনো আলোচনা হয়নি সন্দেশকে। আমি বুঝতে পারছি না যে ভোটটা উত্তর 24 পরগনা জেলার পঞ্চায়েতের ভোট হচ্ছে না দেশের লোকসভা ভোট হচ্ছে। নিশ্চিতভাবে কোথাও বোমা উদ্ধার হলে সেটা আলোচনায় আসবে, আসা স্বাভাবিক। সিবিআই বোমা কয়েকটা নাকি উদ্ধার করেছে, কিছু গুলি টুলি উদ্ধার করেছে, তো সেটা আলোচনা আসতেই পারে। 1.5 ঘন্টা ভোট যুদ্ধে দেশের প্রধানমন্ত্রী এসে এত বড় বড় বক্তৃতা দিয়ে গেলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী করছেন।
মানে অরূপদা, আপনি বলছেন Sandeshkhali নিয়ে আলোচনা করার মতো কিছু নেই, আমার রাজ্যের ঘটনা।
আমি বলে নি, নিশ্চয়ই আপনি বলবেন। Sandeshkhali নিয়ে 1.5 ঘন্টা আলোচনা হলো। দেশে মানে দেশের প্রধানমন্ত্রী এতটাই অপাঙ্ক্তেয় হয়ে গেছে TV9-এর কাছে যে আজকে দেশের লোকসভা নির্বাচন নিয়েও কোনো আলোচনা হচ্ছে না, শুধু Sandeshkhali তে ফোকাস রাখতে হচ্ছে।
নিশ্চয়ই করব, কিন্তু দ্বিতীয় দিন, ভোটের দ্বিতীয় দিন এ রাজ্যেও ভোট হচ্ছে এবং সেদিনই এরকম Sandeshkhali র ছবি দেখা যাচ্ছে, কিছু বলবো না?
আমি নিশ্চয়ই ধরুন টোটাল আপনাদের সেগমেন্টটার সময় হচ্ছে 3 ঘন্টা, তার মধ্যে 1.5 ঘন্টা কেটে যাচ্ছে লোকসভা। আপনাদের চ্যানেলটার আজকের অনুষ্ঠানের নাম ভোট যুদ্ধ। আজকে ভোট হচ্ছে 3টে কেন্দ্রে, সেই 3টে কেন্দ্র নিয়ে 1 সেন্টিমিটার 1 ইঞ্চি শব্দ এখানে আলোচনা হলো না। এক। দ্বিতীয় কথা, আমি তৃণমূল কংগ্রেসের একমাত্র প্রতিনিধি, বাকি যারা প্রতিনিধি আমাদের বিরোধী রাজনৈতিক দল বা পর্যবেক্ষক যারা রয়েছেন প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের Sandeshkhali স্ট্যান্ডে বিরোধিতা করছেন। অর্থাৎ এখানে 6:1।
একটু তাড়াতাড়ি,
তার মানে কি ন্যারেটিভটা তৈরি করা, যে ন্যারেটিভের কথা বারবার করে বলা হচ্ছে বিজেপি তৈরি করতে চাইছে না, শাসক দল যেরকম আমরা এখানে লোকসভা ভোটটা হচ্ছে কেন্দ্রের শাসক দলের বিরুদ্ধে।
আপনারা শাসক দল, অরূপদা শেষ কর।
যে আজকে কেন বলছি, নরেন্দ্র মোদী চিরকাল আমাদেরকে গত 3 মাস ধরে শুনে এসেছি মোদি কা গ্যারান্টি। আজকে নরেন্দ্র মোদী সভা করতে এসছেন, মোদির গ্যারান্টি নিয়ে কোনো কথা বলতে পারেনি। মোদি বুঝতে পেরেছেন মোদির গ্যারান্টি বেলুন ফুটো হয়ে গেছে, যার জন্য আজকে সিবিআইকে দিয়ে, সিবিআই তো বিজেপির চাকর বাকরে পরিণত হয়েছে, সিবিআইকে বিজেপি যা বলবে সিবিআই তাই করবে।
বেশ,
বাড়ির পোষ্যভৃত্যকে যদি আপনি বলেন যে
শঙ্কু, শঙ্কু,
শেষ করুন শাসক দল,
বাড়ির দারোয়ানের কাজ করতে, সে তাই করবে।
অরূপদা বেশ, শঙ্কু,
শেষ। আমি TV9 Bangla এবং তার টিমকে অ্যাপ্রিসিয়েট না করে পারছি না, কারণ আগামী 1 জুন Sandeshkhali তে নির্বাচন আছে। নির্বাচনের থাকার আগে যে প্রিভেন্টিভ মেজার, হ্যাঁ সপ্তম পেজে আছে 1 জুন, তো ফলে নির্বাচনের আগে সেই এরিয়া স্যানিটেশন করার দায়িত্ব থাকে পুলিশের, নির্বাচন কমিশনের এবং এজেন্সির।
সপ্তম ফেজ,
যে রাজ্য পুলিশ 58 দিন হচ্ছে সময় নিয়েছিল শাহজাহানকে পাহারা দিয়ে জামাই আদর করে রাখবার, এবং এক আদালতে ভাই এতক্ষণও বলেছে, আমাকে যদি এইটুকু পেশেন্স না দেয় তাহলে মুশকিল।
রাজ্য পুলিশ অ্যারেস্ট করেছে শাহজাহানকে, ইডি ক্ষমতা হয়নি, ইডি পারেনি না। তুমি আমাকে
শাসক দল
বলুন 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 বলুন
ঢুকিয়েছিলে বলে
এইটুকু তো অ্যালাউ করবে।
অরূপদা আসতে বলুন, একটু শুনি।
আমি তোমায় মনে করিয়ে দিলাম।
Thank you. তো যে 58 দিন জামাই আদর করবার পর কানমোলাকে হাইকোর্টে গ্রেপ্তার করে শাহজাহানকে নিয়ে গেছিল, তার এলাকায় এত অস্ত্র মজুদ ছিল, রাজ্য পুলিশের কারোর কাছে খবর ছিল না, তারা রিকভারি করতে পারেননি।
শঙ্কু, SANDESHKHALI আপনাদের ডিভিডেন্ড দেবে?
আগে
SANDESHKHALI আপনাদের ডিভিডেন্ড দেবে?
দেখুন, রাজনৈতিক ডিভিডেন্ড SANDESHKHALI দেবে কি দেবে না তার থেকেও বেশি ইম্পর্টেন্ট যে বাংলার মায়েদেরকে 1000 টাকার নির্বাচনের আগে প্রলোভন দেখিয়ে তাদের সম্মানে যারা হাত দেওয়া মানুষদেরকে প্রমোট করেন, সাপোর্ট করেন, ব্যাকআপ দেন, তাদের বিরুদ্ধে বাংলার মহিলারা যে এবার গর্জে উঠবেন সে নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই।
বেশ, অভিষেক বলতে চাইছিলেন,
না মানে ব্যাপারটা হচ্ছে আমার এই প্রশ্নের একটা আপত্তি আছে, মানে আমার রাজ্যের সহ নাগরিক, আমার মা বোনেদের সম্মান কখনো রাজনৈতিক ডিভিডেন্ডের বিষয়বস্তু হতে পারে না। আমি এই বক্তব্যটাতে আমার আপত্তি আছে।
কিন্তু SANDESHKHALI নিয়ে সকলেই ইস্যু করছেন এবং রাজনৈতিক দলগুলোই করছেন।
SANDESHKHALI তে একটা সামাজিক ঘটনাচক্রে SANDESHKHALI তে লোকসভা নির্বাচনের আগে হয়েছে, কোনো নির্বাচন না থাকলেও এটা সমস্যা। আমি একটু আগেই আবার প্রলয়ের একটা উদাহরণ দিলাম। এইটা সমস্যা যে আমি নিজে বসিরহাটের ভূমিপুত্র, আমি ওখানে জন্মেছি, এটা সমস্যা যে ওখানে পঞ্চায়েত নির্বাচনে এরকম পঞ্চায়েত মেম্বাররা আছে যারা মক্কা থেকে নমিনেশন সাবমিট করে। তার কারণ ওই জায়গার একটা মধুভাণ্ড, ওখানে এমন একটা জায়গা যেখানে ভেড়ি থেকে ভাটা সব আছে। তো সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি, আর্থসামাজিক ব্যাকআপ, কিন্তু একটা মানুষের ইজ্জত কখনো রাজনৈতিক ডিভিডেন্ডের আলোচ্য হতে পারে না। হ্যাভিং সেড that, আমরা যেটা নিয়ে আলোচনা করছিলাম, তবে এটা অস্বীকার করার জায়গা নেই। আগে আমরা মানে তমলুকের সভা থেকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন যে সরস্বতী পুজো, দুর্গা পুজো, ঈদ, ভাদু, এগুলো আমাদের উৎসব। আগে ভাদু বলতে লোকে উৎসব বলতে, এখন ভাদু বলতে ভাদু শেখ বোঝে। সমস্যাটা এখানে, সমস্যাটা হচ্ছে এখানে যে গঙ্গারামপুর সারা মানে বাংলায়, সারা ভারতবর্ষে কেউ চিনতো না, সেখানে এমন বোম ফাটলো যে আঙুল ঠাঙুল মানে সেই এরকম এন্টারপ্রেনারের একদম চামড়া ছিবড়ে গেল।
অভিষেক, আপনি বললেন বটে, আপনাকে থামিয়ে আমাকে বলতেই হচ্ছে, সেটা হচ্ছে যে সত্যি আর কোথায় ইস্যু বলুন তো, এছাড়া আর কোথায় যেটা নিয়ে আমরা আলোচনা করব, আমরা আলোচনা করতে পারি?
এক্স্যাক্টলি, রাদার আমি সহনাগরিক হিসেবে এটা বলতে খুব আনন্দ।
দেখ, তার মানে আপনারা স্বীকার করলেন যে আজকে ভোট
আরে ভাই,
ভাই,
অবাধ এবং
নির্বাচনে তো এটা ইস্যু,
আমার নাম
শান্তিপূর্ণ,
1 তারিখ নির্বাচন
অভিষেক, আমার নাম অভিষেক,
অবাধ এবং শান্তিপূর্ণ
আছে,
আমার নাম অভিষেক, অরূপদা,
ভোট হচ্ছে বাংলায়।
ডিম ভোট হচ্ছে,
TV9 কে
অরূপদা, আমার নাম অভিষেক,
শান্তিপূর্ণ
ধন্যবাদ স্বীকার করার জন্য।
অরূপদা, তোমার নেতা বাদ দিয়ে আমার নাম
অবাধ এবং শান্তিপূর্ণ
সুকান্ত
অভিষেক,
ভোট,
মজুমদারকে গিয়ে
তোমার নেতা বাদ
এই
অ্যাটাক করতে
দিয়ে।
ভোটে
আস্তে আস্তে
দেখছিলেন,
বিজেপি হারছে,
আস্তে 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 আস্তে
আবার বড় বড় কথা।
সেই ভোটে বিজেপি
আস্তে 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 আস্তে
গণতান্ত্রিক
হারছে।
এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি তো আনসারটা দিতে চাই,
আস্তে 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 আস্তে। শুভজিৎ বলতে চাইছেন, শুভজিৎ বলতে
6-0-তে আছেন এখন, চুপ করে দেখুন,
আমি তো আনসারটা
চাইছেন,
শূন্য
দিয়ে নি, এক সেকেন্ড।
আস্তে আস্তে আস্তে।
পাবেন, শূন্য।
শুভজিৎ,
6টা নির্বাচনে শূন্য আছে তৃণমূল,
আমি আগে যেটা বলছিলাম, সময়ের অভাবে আমরা
ইস্যু কোথায় সত্যি আজকে ভোটে ইস্যু কোথায়?
এটাই তো ইস্যু, সব থেকে বড় ইস্যু।
ইস্যুর চেয়ে বড় কথা SANDESHKHALI নিয়ে আমরা কোনো আপেক্ষিক আলোচনা না করে আমি বলছি SANDESHKHALI র একটা ইতিহাস আছে। Sandeshkhali is a historical reality, ঐতিহাসিক বাস্তব। SANDESHKHALI শুধু আজকের ঘটনা বা আজকে আমরা, এটা একটা সিরিজ অফ কিছু কেসেস হয়েছে এবং আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি Sandeshkhali তে আপনি যদি যতটুকু আমরা টুকরো টুকরো ছবি দেখছি বিগত কয়েক মাস ধরে, Sandeshkhali socio economically extremely backward.
হুম,
সেখানকার মায়েদের, মহিলাদের, নারী, বাচ্চাদের চোখে মুখে ম্যালনিউট্রিশনের ছাপ।
একদম।
এবং আমি বলছি এইখানে তো তৃণমূল বিগত বেশ কয়েকদিন ধরে ক্ষমতায় রয়েছে, প্রায় এক দশকের ক্লোজ, কিন্তু তার আগে সিপিএমও ছিল। আমি বলছি কালেকটিভলি একটা দায় নিতে হবে, এটা একটা কালেকটিভ রেসপন্সিবিলিটি নেয়ার জায়গা Sandeshkhali.
এবং সেটা সব রাজনৈতিক দলের নেওয়া উচিত।
হ্যাঁ, এবং Sandeshkhali is not about TMC versus BJP.
আমি আসবো, Abhishek, Atanu রয়েছেন।
দেখুন, Sandeshkhali নিয়ে আপনি বললেন যে Sandeshkhali, আমার মনে হয় Sandeshkhali টা ইস্যু নয়।
তবে শুধু Sandeshkhali কেন, এই চিত্র কিন্তু রাজ্যের বিভিন্ন জায়গায় আছে,
হ্যাঁ, একদম একদম।
না না, উন্নয়ন নেই,
অনেকগুলো জায়গায় আছে।
সন্দেশ
হাতরাসে নেই, মণিপুরে এখন
আরে দোর মশাই,
আরে কি মুশকিল,
অরুণদা আবার রাজ্যের বাইরে
গোটা বাংলায়
আরে
এখন যায়নি, রাজ্যের
200 Sandeshkhali আছে,
TV9কে শুধু রাজ্যের চিত্র দেখাতে
বাইরে এক্ষুনি যাচ্ছি।
গোটা বাংলায় 200 Sandeshkhali তৈরি
হবে,
মুশকিল
করেছেন
TV9কে রাজ্যের চিত্র
হচ্ছে
আপনারা,
দেখাতে হবে,
তৃণমূলের।
আস্তে
আপনাদের কাছে শিখবো
উন্নাও হাতরাস দেখানো
আস্তে আস্তে
না।
যাবে না,
অতনু,
হ্যাঁ, আপনি একদম সঠিক বলেছেন, Sandeshkhali একটা ঘটনা
কাঠুয়া দেখানো যাবে না, মণিপুর দেখানো যাবে না,
খিদিরপুর গার্ডেন যেসব আছে, বাংলায় 200 মিনি
নয়। আচ্ছা বঙ্কুদা, আমি বলিনি, হ্যাঁ, আপনি
অতনু একটু
পাকিস্তান তৈরি করে
একদম সঠিক
তাড়াতাড়ি, হ্যাঁ
বড় বড় কথা।
বলেছেন যে Sandeshkhali একটা ঘটনা না।
আস্তে আস্তে।
তৃণমূলের প্রধান মুখপাত্র নিজেই বলেছেন এ রাজ্যের জায়গায় জায়গায় নাকি Sandeshkhali আছে, জায়গায় জায়গায় নাকি শাহজাহানরা আছে। তো উনি কেন নিজের দলনেত্রী যিনি কিনা পুলিশ মন্ত্রীও বটে তাকে বলে সেগুলোর ব্যবস্থা নেননি, সেটাও একটা প্রশ্নের বিষয়। এখন Sandeshkhali অভিষেকদা বলার সময় একদম সঠিকভাবে বললো, Sandeshkhali ইস্যু না, রাধার Sandeshkhali একটা সমস্যা। আপনাকে বুঝতে হবে ওখানের মানুষদের এই শিবু উত্তম শাহজাহানরা কোন পরিস্থিতির মধ্যে ঠেলে দিয়েছেন, যাদেরকে পার্টি অফিসে রাত 12:30টায় পিঠে ডেকে বানাতে ডাকার পরেও তাদেরকে আবার পরের দিন সিবিআই ইডির বিরোধিতা করার জন্য এদের সঙ্গে এসে হচ্ছে রাস্তায় মানে স্টোন প্যাটলিং করতে হচ্ছে।
ঠিকই,
তার কারণ হচ্ছে এইখানের মানুষগুলোকে, মানুষদের তাদের প্রান্তিক মানুষ হওয়ার সুবাদে তাদের সমস্ত রকমভাবে অর্থনৈতিকভাবে সামাজিকভাবে শোষণের শেষ পর্যায়ে নিয়ে গিয়ে
কিন্তু এই প্রান্তিক মানুষগুলোর পাশে বিরোধী দলগুলো কোথায় ছিল অতনু?
বিরোধী দলগুলো অবশ্যই ছিল না, বিরোধী দল ছিল বলে নিরাপদ সর্দার অ্যারেস্ট হয়েছে।
আমি আসবো। অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আমরা কথা বলেছিলাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে, তিনি কি বলছেন একটু শুনি।
আগ্নেয়াস্ত্র তো পাওয়া যাওয়ার কথা, এগুলো ব্যবহার করেই তো মানুষকে সন্ত্রস্ত করে Sandeshkhali তে ওই রাস্কেলগুলো পিঠে খাওয়াতে নিয়ে যেত রাত্রিবেলা। বাড়ি থেকে মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে পিঠে খাওয়ার অভ্যেস হতো। হ্যাঁ, তো এগুলোতে এই অস্ত্রগুলো ব্যবহার করেই তো হতো। এই যে শাহজাহান তার সাম্রাজ্য কায়েম করেছিল, মানুষকে সন্ত্রস্ত করে রাখতো, ওই অস্ত্র ব্যবহার করেই তো। অস্ত্র মানুষের মতো সাধারণ মানুষ, যারা শান্তিপ্রিয় মানুষ, তাদের উপর তো অস্ত্র চালাতে হয় না, অস্ত্রটা দেখালেই তারা ভয় পেয়ে যায়।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী। দীপাঞ্জন বাবু, এই মুহূর্তে যা ছবি আমরা দেখছি, Sandeshkhali র বিভিন্ন জায়গায় মাটি খোঁড়া হচ্ছে, সিবিআই মাটি খুঁড়ে খুঁড়ে বোমা বন্দুক এগুলো উদ্ধার করছে, কতটা উদ্বেগের?
প্রথম উদ্বেগ, একজন অ্যাডিশনাল ডাইরেক্টর জেনারেল দক্ষিণবঙ্গ রয়েছে, কি নাম ভুলে গেছি যাকে, সেই ভদ্রলোক উনি বইটইও লেখেন, কালো চশমা পরে উনি আর রাজীব কুমারের সঙ্গে অনেক বড় বড় কথা বলেছিলেন।
হুম
ওনাকে কি ক্লোজ করা হয়েছে নির্বাচন কমিশন? কারণ এখন মডেল কোড অফ কন্ডাক্টের আন্ডারে ওনাকে কি ট্রান্সফার করানো হচ্ছে বা সাসপেন্ড করা হচ্ছে? যে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম কি করেছিলেন উনি এবং ওনার পুলিশ, ওনাদের কেন ধরা পড়ে না?
হুম
কেন সেন্ট্রাল এজেন্সিকে গিয়ে ধরতে হয়? এতে কোনো সন্দেহের কারণ নেই, কোনো অবকাশ নেই যে এই Sandeshkhali তে শাহজাহান নামের যে সন্ত্রাসবাদী মাফিয়া, সে সম্পূর্ণভাবে পুলিশের সহযোগিতায় সাদা তাঁতের শাড়ির আঁচলের নিচে ওই আলী ভাইপোর প্রত্যক্ষ সাহায্যে এই সন্ত্রাসবাদের রাজত্ব ওখানে কায়েম করেছে।
হুম হুম
এটা ভয়ঙ্কর ব্যাপার এবং এটা কিন্তু আমি বারবার বলেছি যে সন্ত্রাস Sandeshkhali কিন্তু শুধু নিছক গুন্ডামি বা জমি মাফিয়া বা এই সমস্ত পিঠে বানানোর গল্প এগুলোই নয়, এর ভেতরে অনেক কিছু রয়েছে।
হুম বেশ,
আবার বলেছি যে এটা সন্ত্রাসবাদীদের রাজত্ব হয়ে গেছে, এবার কেন্দ্রীয় সরকারকে ইনভলভ হতে হবে, উৎখাত করতে হবে সন্ত্রাসবাদীদের Sandeshkhali মাফিয়া।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য দীপাঞ্জন বাবু।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।